আজকে আমাদের বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামে এমন কোন গ্রাম বাদ নাই যেখানে সুদের ব্যবসা চলে না, যেখানে ঘুষের ব্যবসা চলে না। সুদ থেকে মানুষ বাঁচতে চায় না, ঘুষ থেকে মানুষ বাঁচতে চায় না। সুদের কারণে আল্লাহর গজব সমাজের মধ্যে আসে, আল্লাহর গজব এলাকার মধ্যে আসে। সুদের গুণা থেকে মানুষ বাঁচতে চায় না, হালাল ইনকাম করতে চায় না, সঠিক পথে চলতে চায় না। তার কারণ কি? শয়তান তার দিলটাকে এরকম ভাবে ঢুকে রাখছে, তাকে সহজে কোরআনের দিকে আসতেও দেয় না। আল্লাহ তাআলা বলে, ইউসুফ পয়গম্বরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন ষড়যন্ত্র থেকে হেফাজত করলাম। হেফাজত কইরা শুধু কোরআনে বইলা দিলাম তাই নয়, দুনিয়ার মানুষ শোনো, তুমি যদি আমি মালিককে ডাকো, আমি মালিকের কাছে আসো, আমি মালিকের সিজদা দাও। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। বান্দা, তুমি রাত্রিবেলা ঘুম থেকে উঠে তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়া আমি মালিকের কাছে দুইটা হাত বাড়ায় দোয়া করবা, তোমার চোখের পানি নাকে ডোবায় আসতে দেরি, আমি তোমাকে ক্ষমা করতে দেরি করবো না। তার কারণ কি জানো? ও বান্দা, তুমি যখন আমি মালিককে আল্লাহ বলে ডাক দাও, আমার কাছে ভালো লাগে। সন্তান যখন মাকে মা বলে ডাক দেয়, মায়ের দিলে মহাব্বত বেড়ে যায়। সন্তান যখন বাবাকে বাবা বলে একটা ডাক দেয়, বাবার কলিজা কিন্তু ঠান্ডা হয়ে যায়। দুনিয়ার মানুষ শোনা, আমি মালিকের মা নাই, বাবা নাই, আমি মালিকের কোন সন্তান নাই, আমি মালিক। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার কোন সন্তান নাই, আমি কারো থেকে জন্ম নেই নাই, কাউকে জন্ম দেইও নাই। সুতরাং দুনিয়ার মানুষ শোনো, আমি তোমাকে বড় মহব্বত করে ভালোবেসে তৈরি করলাম। হে দুনিয়ার মানুষ শোনো, তুমি দরিদ্র হতে পারো, তোমার সম্পদ কম হতে পারে, শিক্ষার যোগ্যতা কম হইতে পারে, তুমি হাফেজ না হইতে পারো, তুমি আলেম না হইতে পারো, আমি মালিক যে তোমাকে একটা জবান দিলাম, এই জবান দিয়ে যদি তুমি তাহাজ্জুদের নামাজে দাঁড়াও, নামাজের পরে যদি আমি মালিকের কাছে দুইটা হাত বাড়ায় দাও, আমি মালিকের কুদরতি দিলের মধ্যে এত মজার, এত স্বাদ লাগে, আর কোন জিনিস দিয়ে আমার কাছে এত মজা লাগে না। আল্লাহু আকবার বলেন। আমরা যে মালিকের সেজদা করি, মসজিদে গিয়ে আল্লাহকে সেজদা দিই, এই সেজদা পাওয়ার উপযুক্ত একমাত্র আমার মালিক।
কি বলেন, কথা ঠিক কিনা? যার জিন্দেগিতে মালিকের জন্য কোনো ইবাদত নাই, কোনো আমল নাই, হাসরের ময়দানে যদি মালিকের জন্য একটা সেজদাও নিয়ে যাইতে পারে, একটা সেজদা কত মূল্য জানেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, সেজদার এত পাওয়ার, এত মূল্য, কয় একটা সেজদার এত দাম, একটা সেজদাকে যদি এক পাল্লায় রাখা হয়, আর আসমান জমিন, আসমান জমিনের মাঝখানে যা কিছু আছে সব যদি অপর পাল্লায় রাখা হয়, মালিকের দরবারে ওই গরিব সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের, অটো চালক মানুষের, ওই রিক্সার ড্রাইভারের সেজদার পাল্লাটা মালিকের কাছে ভারী হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। ওই সেজদা পাওয়ার উপযুক্ত একমাত্র আমার মালিক। এই সেজদা গিয়ে মাজারে দেওয়া যাবে না, কোন গাঁজা বাবারে দেওয়া যাবে না, কোন খাজা বাবারে দেওয়া যাবে না, কোন গাঞ্জা বাবারে দেওয়া যাবে না। এই সেজদা দিতে হবে একমাত্র আমার মালিককে। কথা ঠিক কিনা বলেন? এই কপাল একমাত্র মালিকের কুদরতি পায়ের নিচে দিতে হবে। এই কপাল কারোর সাথে মাথা নত করবে না। এই মাথা দুনিয়ায় কোন রাজা বাদশাদের সামনে ঝুঁকানো যাবে না। এই কপাল কোন বাদশার সামনে ঝুঁকানো যাবে না। এই কপাল কোন মেম্বার চেয়ারম্যানের সামনে ঝুঁকানো যাবে না। সে যত বড় জালিমই হোক না কেন, আমার কপাল, আমার হাত, আমার হাঁটু, আমার মাথা একমাত্র সেজদা করবে আল্লাহ। কার সেজদা করবে বলেন? আল্লাহ সেজদা করবে। আল্লাহ সেজদা যদি বান্দা করতে পারে, আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ শোনো, আমি যদি তোমাকে জান্নাত দিতে চাই, আমি যদি তোমাকে জান্নাতের মালিক বানাইতে চাই, তাহলে তোমার কি পরিমাণ যোগ্যতা আছে এটা দেখি না, লেখাপড়া কতটুকু করছো এটা আমি দেখি না, কতটুকু সম্পদের মালিক হয়েছো তা দেখি না, কোন রাষ্ট্রের দায়িত্বে আছো এটাও আমি দেখি না, কোন দেশে বসবাস করো এটা দেখি না, সম্ভ্রান্ত বংশের মানুষ তুমি না নিম্ন বংশের মানুষ এটাও দেখি না। আমি মানু আমি মালিক দেখি তোমার ইখলাসের সাথে আমল। যতটুকু আমল বান্দা আমার জন্য করবা, তুমি যে কোনো গোত্রের হও, যে কোনো বংশের হও, যে কোনো এলাকার হও, যে কোনো শ্রেণীর হও, যে কোনো হালাল পেশায় তুমি থাকো না কেন, আমার জন্য যদি তোমার ইবাদত হয়, হাসরের ময়দানে তুমি দামি হয়ে যাইবা। আল্লাহু আকবার এই জন্য হাসরের ময়দানে দামি হতে গেলে এক নম্বরে আমাদের সর্বপ্রথম ঈমান আনয়ন করতে হবে। আল্লাহ ছাড়া কোনো মালিক নাই। আল্লাহ আমাকে খাওয়ায়, আল্লাহ আমাকে লালন পালন করে। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী। জান্নাত জাহান্নাম সত্য, কবর আযাব সত্য। এই দুনিয়াতে যা কিছু আল্লাহ তৈরি করলেন সব কিছু আল্লাহ বানাইছে। কোন রাজা বাদশাহ তৈরি করতে পারে নাই, কোন গাজা বাবাই খাজা বাবাই তৈরি করতে পারে নাই। সব কিছুর মালিক আল্লাহ। মৃত্যুর পরে আবার আমাদেরকে পুনরায় আল্লাহ জীবিত করবেন, জীবিত করবেন, হিসাব কিতাব দিতে হবে। জান্নাত জাহান্নাম সবই সত্য। এই কথা ইয়াকিন দিলে ঢুকানোর পরে সর্বপ্রথম আপনার যে কাজ থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু সময় মতো মসজিদে গিয়ে আদায় করতে হবে।